সচিব আছে, জেলা পরিষদেরও সচিব আছে।
আমরা একটু ক্যাম্পাসে ঘুরে আসি, থাকো। সংগ্রামী মাগুরাবাসী, আপনারা জানেন গত 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে। তারই সূত্র ধরে আজ 2008 সালের পরে আমি এই কলেজের একজন প্রাক্তন ছাত্র হিসাবে এই কলেজে পদার্পণ করলাম। 8 সাল থেকে আমাদের এই কলেজে কখনোই আমরা ঢুকতে পারিনি সাধারণভাবে। আজকে আমি সেই জন্যে শ্রদ্ধার সাথে স্মরণ করি, এদেশের দামাল ছেলেরা যেভাবে 1971 সালে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র জনতা যাদের আত্মাহুতির কারণে, যাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা স্বাধীন এবং মুক্ত হয়েছি। আমি যে কারণে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, 1 জুলাই এবং 1 জুলাই 24 থেকে 5ই আগস্ট 24 পর্যন্ত যেসব ছাত্র জনতা এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের লেলিয়াদা বাহিনীর দ্বারা নিহত হয়েছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি, তারা যেন এই শোক সইতে পারে। এবং আজকে জানেন আমাদের মাগুরার কৃতি সন্তান আজকে মেহেদী হাসান রাব্বি আজকে সেও আজকে আমাদের মাঝে নেই। তার আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা মাগুরায় মুক্ত বাতাসে স্বাধীনভাবে চলতে পেরেছি। সিনিয়ররা সামনে বসো।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখো রাব্বির ছবিটা।
ছবি আসছে।
আমি আপনার হোয়াটসঅ্যাপে সব দিয়ে দেবেন। একটু বসেন, একটু বসেন, একটু বসেন।
এই যে, এই যে তাকান।
হয়েছে, সরে যায়।
তারা যেভাবে রক্ত দিয়ে তারা নতুন করে দেশ স্বাধীন করেছে। আমরা গার্জিয়ান হয়ে তাদের পাশে মাগুরায় দুটো সন্তান ভাই।